আসসালামু আলাইকুম। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা বের হয়ে পড়লাম। আজকে আমরা দেখব শাহপরান মাজার, আগুন পাহাড়, লালাখাল, জাফলং, মায়াবী ঝর্ণা, তামাবিল বর্ডার এবং শ্রীপুর চা বাগান। এই হচ্ছে আপনার হচ্ছে আগুন পাহাড়। আল্লাহর কি সৃষ্টি, এখানে অটোমেটিক আগুন ধরে। ওই সাবাস সাবাস সাবাস। ওই উপরে ওঠার চেষ্টা করছি পাহাড়ের। কিছুক্ষণ ওঠার পরে আবার নেমে চলে আসলাম। এখন আগুন কোথায় পাওয়া যায় দেখবো, যে এই আগুন পাহাড়ে আগুন আগুন কিভাবে ধরে সেটা দেখবো। এই যে এই যে এই দেখেন আগুন ধরতেছে। হ্যাঁ, এমনি বালি নাড়াচাড়া করলে আগুন ধরতেছে। দেখেন ওই যে আগুন। হুম, অসম্ভব ব্যাপার যে অটোমেটিক আগুন আগুন ধরতেছে। যাই হোক, এই হচ্ছে লালাখাল। লালাখালের ভিতরে আমরা যাইনি, এখান থেকে আরও এক ঘন্টার পথ, ওখানে আর যাওয়া হয় নাই। এই সামনে হচ্ছে জাফলং, আগে তামাবিল বর্ডার। তামাবিল এই যে ইন্ডিয়ার এবং বাংলাদেশের তামাবিল বর্ডার। ওই পারে ইন্ডিয়ান মানুষ আর এই পারে আমাদের বাংলাদেশের মানুষ। হ্যাঁ, এই যে বিএসএফ, এদের সাথে মোটামুটি ভালোই কথা বলছিলাম। বিএসএফটা খুবই ডিউটি ডিউটিতে কড়া। সে বাংলাদেশের মানুষ ইন্ডিয়া ঢুকতে দিচ্ছে না, ইন্ডিয়ান মানুষ বাংলাদেশে ঢুকতে দিচ্ছে না। যাক, তামাবিল বর্ডার দেখা শেষ করে আমরা আবার রওনা দিচ্ছি। যাওয়ার পথে কিছু সুন্দর সুন্দর ভিডিও ধারণ করে নিই। অসম্ভব সুন্দর, হ্যাঁ, পাহাড়ি পথ, দুই পাশে সুন্দর চা বাগান, অসাধারণ। এই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। আমরা এখান থেকে নিচে যাব, যে একটা নৌকা রিজার্ভ করব, দু চারটি পয়েন্ট দেখব। নৌকা হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা রিজার্ভ। ওই পারে আবার অটো ভাড়া আছে, ওইটি নৌকার ভিতরেই। খাসিয়াপল্লী চা বাগান, এটা দেখার জন্য যাব ওদিকে। এই হচ্ছে সাদা পাথর, ওই ঝুলন্ত ব্রিজ ইন্ডিয়ার, আর ওই ইন্ডিয়ার বাড়িঘর সব। ছেলে দুটো খুবই খুশি, ওরা পাথর নিয়ে খেলা করে।
তোমরা খুব খুশি? আমরা কোথায় আছি?
আমরা আছি এখন জাফলং।
জাফলং সাদা পাথর, এটা জাফলং সাদা পাথর। চলো আমরা এখন নৌকায় করে খাসিয়া পল্লী এবং জাফলংয়ের চা বাগানের দিকে যাব। অনেক সুন্দর পানি, হ্যাঁ, অনেক স্বচ্ছ, হ্যাঁ, নিচে মাছ পাথর সব স্পষ্ট দেখা যাচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে আমরা এখন যাচ্ছি চা বাগানের উদ্দেশ্যে। মাঝখানে আমরা খাসিয়ার পল্লী দেখতে পারবো। এই যে খাসিয়াদের বাসার নিচে সব ফাঁকা থাকে, হ্যাঁ, যত বাসায় হোক নিচে ফাঁকা, এই এটাই এদের ঐতিহ্য। খাসিয়াদের বাসায় প্রত্যেকটা বাসা নিচে ফাঁকা থাকে। এটা নাকি আগে বন জঙ্গল থেকে ভয়াবহ প্রাণী আসতো, এর জন্য নিচে ফাঁকা অংশ রাখতো। এই পুরা জমিটা এখানে যে আছে এক চতুর্থ অংশ, মানে চার ভাগে তিন ভাগ অংশই খাসিয়া জমিদারের। এই হচ্ছে চা বাগান। অনেক অনেক এরিয়া, অনেক দূর, দু চোখ যত দূর যায় তত দূর শুধু চা গা চা বাগান আর চা গাছ। আমরা একটু ভিডিও করি, পোস্ট নিই। এখানে তর তাজা চা পাতা বিক্রি হচ্ছে। অনেক দূর, আমরা বেশি দূরে যাই নাই, কিছু ছবি উঠিয়ে আমরা বের করছি। খাসিয়াদের বাসা অনেক সুন্দর, নিচে ফাঁকা ওপরে ঘর, প্রত্যেকটা বাসা এরকম সুন্দর। আমরা নিচে নামবো। এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায় প্রচুর, সুন্দর সুন্দর ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। ওই ইন্ডিয়ার দাদাকে বাসা। এই মার্কেটে ইন্ডিয়ার ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। আমরা এখন নৌকায় করে একটু সামনের দিকে যাব। এত স্বচ্ছ পানি যে মাছ পর্যন্ত, পানির নিচে মাছ দেখা যাচ্ছে। আমার ছোট ছেলে সোলাইমান, সে মাছকে পাথর মারবে এই চিন্তা ভাবনা করতেছে, মাছকে পাথর মেরে মাছ শিকার করবে। ওরা খুব খুব খুশি। ওই সাবাস, স্বচ্ছ পানি এখানে। আমিও নেমে পড়লাম ছেলেদের সাথে, আজকে গোসল দিব বলে।
পানি অনেক স্রোত, হ্যাঁ এত পরিমাণ স্রোত, আমার ছোট ছেলে স্রোতের মাঝখানে চলে যাচ্ছে। ওর অতিরিক্ত সাহস, ছোট ছেলেটার অতিরিক্ত সাহস। হুম, যেখানে আমি যেতে ভয় পাচ্ছি সেখানে ও চলে যাচ্ছে একা একা। চিন্তা করেন কত পরিমাণ সাহস। যাক, ভিডিও ম্যানকে আবারও ধন্যবাদ এত সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আমরা গোসলের জন্য প্রস্তুত দিচ্ছিলাম, এখানে গোসল দিব। অনেকে এখানে গোসল দিচ্ছে। ঝুলন্ত ব্রিজ, এ হচ্ছে সাদা পাথর, এটা জাফলং। জাফলং এবং ওই ভোলাগঞ্জ ওই সাদা পাথর ওই একই রকম কাছাকাছি সিনারি আর কি, উনিশ আর বিশ। এই শাহপরান মাজার, হোটেলে ব্যাক করার সময় শাহপরান মাজারটা একটু দেখে গেছিলাম। এখানে মেয়েদের ইবাদতখানা আর এই পাশে হচ্ছে ছেলেদের ইবাদতখানা, উপরে শাহপরান মাজার। চারিপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এখন আমরা বের হয়ে যাব। ওই পাশে আবার কবরস্থান, শাহপরান মাজার কবরস্থান। আমরা চলে এসেছি এখন শাহজালাল মাজারে। এখানেই আমাদের হোটেল ছিল। শাহপরান মাজারের ভিতরে একটা ছবি উঠালাম। আমার
আব্বু চলো উঠে পড়ো। সুলাইমান, ও সুলাইমান, আব্বু, ও জুনাইদ, জুনাইদ, ও সুলাইমান।
আমরা এখন চলে যাচ্ছি সিলেট শহর থেকে। আমরা এই রুমে ছিলাম আমার পরিবার সহকারে। রুমটা হচ্ছে বাস, ঢাকা তো খুলনার উদ্দেশ্যে রওনা উঠছিলাম, যেটা খুলনা, ঢাকা থেকে খুলনায় আমাদের দুই ঘন্টা পঞ্চাশ, প্রায় তিন ঘন্টার ভিতরে আমরা খুলনায় পৌঁছে গেছিলাম। দুই ভাই বোন ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পার্ট টু দেখার জন্য।